বন্ধুরা সবাই কেমন আছেন? দেখো ভেটকি মাছ ভেজে রেখেছি। আর এখানে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমি সব মিলিয়ে মশলাটা করে নেবো। আর এদিকে দেখো আলু আর টমেটো রেখে দিয়েছি। এইবার আমি কি করব, আলুগুলো ভেজে নেব। আজকে ভেটকি মাছ দিয়ে তোমাদের কাছে একটা নতুন রেসিপি শেয়ার করছি, কেমন হয়েছে সেটা তোমরা দেখে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখানে দেখো জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে রেখে দেবো। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, পরে এডিটিং করি। তোমাদের যদি কোনো কিছু জানতে বা দেখতে ইচ্ছে হয় যে দিদি এই জিনিসটা করো, তাহলে আমি সেই জিনিসটা করে তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো আলুও ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নেবো। আলু তুলে নিয়ে দেখো আমি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এই দেখো বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি। একা একা হাতে ধরে ভিডিও করি বলে আমি তোমাদের সবটা দেখাতে পারি না, বা মশলাটা কীভাবে ঢাললাম বা কীভাবে দিলাম সেটা আমি হয়তো দেখাতে পারি না। এবার আমি এই গুলিয়ে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেবো। মশলা যত কষিয়ে নেবে তত দেখবে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। মশলা যত কষবে তত কিন্তু রান্নার টেস্ট বাড়ে। এদিকে দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, যাতে কালারটাও সুন্দর আসে, রান্নার টেস্টটাও বাড়ে। আমরা যে আমরা যে ভিডিওগুলো করি তোমাদের দেখাই, খুব কষ্ট করে ভিডিও করি। তোমরা একটু লাইক কমেন্ট করলে, সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমাদের খুব ভালো লাগবে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি কষিয়ে নেব সুন্দর করে। মশলা কষাতে কষাতেই দেখো তেল উঠে এসছে, দেখতেই পাচ্ছ। দেখো কিছুটা একটু গরম লেগে গেছে, আমি বাইরে চলে গেলাম হাওয়া খেতে, তোমাদেরকে সেটাও আমি শেয়ার করলাম। দেখো মশলাও কিন্তু অলরেডি কষে এসছে, তেল বেরিয়ে এসছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে আমি এবার ফুটিয়ে নেব সুন্দর করে। তোমরা ভেটকি মাছ কীভাবে রান্না করে খাও সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভেটকি মাছটা খেতে কেমন লাগে। দেখো আমি টমেটো কিন্তু আগে দিইনি, আমি কিন্তু ঝোলের মধ্যে টমেটোটা দিচ্ছি, তাতে টমেটোটা গলবেও না, কিন্তু টমেটোটা পুরোপুরি গলে যাবে না, মিশে যাবে না, কিন্তু টমেটোটা খেতেও ভালো লাগবে। যখন তোমরা তরকারিটা নিয়ে খাবে তখন টমেটোটা খেতেও ভালো লাগে। দেখো আমার ঝোল প্রায় মাছ দিয়ে দিয়েছি, ঝোল প্রায় ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। আমি উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। রান্নাটা কেমন হয়েছে তোমরা সবাই খেয়ে টেস্ট করে অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিয়ে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। রাধে রাধে বন্ধুরা।